আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কি আনছেন আপনি এটা?
আজকে আনছিলে পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ কত করে? দেখি সাইজটা।
পদ্মার ইলিশ এই তো।
আচ্ছা, এটা কি ইলিশ তো নাকি অন্য কোনো মাছ?
না, এটা ইলিশ মাছই।
না, অনেকে ওই যে সান্ডা নাকি জানি বলে, নাকি জানি।
না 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 ভাইয়া, এটা পদ্মার ইলিশ একবার।
শিওর ভাই?
জি জি, অনেক গ্রাম।
যাক।
অনেক সুস্বাদ।
আচ্ছা, একটা বাইরা দেন 100 টাকা করে, না 120 টাকা?
জি জি।
আচ্ছা দেন, একটা পদ্মার ইলিশ দেন আর পোলাও দেন, দেখি আজকে আপনার এই আইটেমটা কিরকম লাগে। আগে কি করতেন আপনি?
ভাই আগে ব্যবসা ছিল।
আগে কি হোটেলের বিজনেস?
জি জি।
বাহ। আচ্ছা, এইখানে এই ভাইয়া বসছে, আজকে কয়দিন ধরে বসেন এইখানে?
এই তো আজকে প্রথম বসলাম।
আজকে প্রথম বসেন। এটা হইতাছে আগে জেলা পরিষদ মার্কেটের সামনে বসতো এরা, কিন্তু উনি না, উনি আজকে এইখানে প্রথম আসছে। ভাই এই জল দিয়েন না, এই জল দিয়েন না আমারে, আপনি আমার ই দেন, এই যে আপনি আমারে এই যে মরিচ দিয়া দেন, আরেকটা দিয়া দেন, এই যে দুইটা মরিচ, আর হইতাছে তেল তুল নাই ভাই, একটু তেল দিয়া দেন, ইলিশ মাছের তেলটা তো মজা অনেক। আজকে আরেকটা নতুন আইটেম নিছি, এটা হইতাছে এই যে দেখেন এটা কি, কত বড় একটা ইলিশ। এইটা নাকি উনি বলতাছে এটা নাকি পদ্মার ইলিশ। আচ্ছা, এইখানে আরেকজন আমারে বললো এই যে এটার নাকি এই ইলিশ মাছের পেটের এদিকটা কাইটা তারপরে ই করে, কিন্তু এরকম কিছু পাইলাম না। এটা একটু কমেন্টে জানাইবেন যে এটা কি আসলে পদ্মার ইলিশ কিনা বা আমরা কি ঠকতাছি কিনা, একটু কাইন্ডলি এটা জিনিসটা জানাই দিবেন। একটা পদ্মার ইলিশ, এত বড় একটা ইলিশ, আবার এটার দাম এই রাইস সহ 120 টাকা, এটা আমার কাছে একটু অযৌক্তিক মনে হয়। আমি জানি না, তাও বিশ্বাস করে নিছি। আচ্ছা, অনেক বেশি কাটা মনে হয়, কাটা অনেক বেশি। আপনারা একটু জানাইবেন কাইন্ডলি, যাতে মানুষ সতর্ক হয় বা মানুষ বুঝতে পারে যে আসলে মাছটার নাম কি। আমি মাছটা আপনাদের আবার একটু দেখাই দিই। এই যে হলো মাছটা, এই পুরো আনাম মাছটা এইভাবে দেয়, এই যে মাছের মাথাটা, আর এই যে এইভাবে বড় মাছটা। তো বিসমিল্লাহ। ইলিশের স্বাদ আছে, তবে সত্যি বলতে যে ইলিশের একটা অনেক মজাদার স্বাদ, ওই রকম স্বাদটা নাই সত্যি বলতে। কি জন্য এটা হালকা একটু তিতা লাগে, হালকা। যদিও ইলিশের স্বাদটা খুব প্রপার পাইতাছি না, কিন্তু রাইসের স্বাদটা ভালো আছে, তারপরে মাছের একটা ভালো স্বাদ আছে। আর এটা হইতাছে কেরানীগঞ্জ আর কি আলম মার্কেটের সামনে নদীর পাড়ে বসে আর কি এরা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।